ব্যথা দূর করুন মাত্র কয়েক মিনিটে। Deep tissue therapy mini massager SL720। এই ম্যাসাজ গান আপনাকে দিবে মাত্র কয়েক মিনিটে দীর্ঘ সময়ের আরাম। সারাদিন কাজ করে কোমর, ঘাড়, কাঁধ, হাত, পা ব্যথা নিয়ে বসে আছেন, পেন কিলার খেয়েও কোনো কাজ হচ্ছে না, তাহলে নিয়ে নিন SL720 mini deep tissue massager. আপনার পার্সোনাল ফিজিওথেরাপি এখন আপনার হাতের মুঠোয়। মিনিটের মধ্যে ব্যথা দূর করে, মাসাল রিল্যাক্স প্লাস রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। চারটি ভিন্ন ম্যাসাজ হেড থাকার কারণে শরীরের যে কোনো জায়গায় ব্যবহারযোগ্য। টাইপ সি রিচার্জেবল থাকার কারণে আপনি খুব সহজে চার্জ করে নিতে পারবেন। চার্জ নিয়ে কোনো ঝামেলায় আপনি পড়তে হবে না। ঘরের বৃদ্ধ বাবার হাঁটু ব্যথা, মায়ের কোমর ব্যথা, অফিস থেকে এসে আপনার ঘাড়ের অথবা কাঁধের ব্যথা কিংবা জিমের পর মাসাল পেইন, তবে কোনো ওষুধ নিয়ে কাজ হচ্ছে না, তাহলে আপনার জন্য একটা সমাধান, একটা সাধারণ ম্যাসাজ। এই ম্যাসাজ দূর করতে পারে আপনার সকল ধরনের ব্যথা। Deep tissue therapy mini massager SL720 শুধু ম্যাসাজ দেয় না, এটা রক্ত সঞ্চালন ঠিক করে আপনার ভিতরের ব্যথার মূল পর্যন্ত গিয়ে কাজ করে। এটা কিন্তু পাবেন এনএম গ্যাজেট পয়েন্টে। তো এনএম গ্যাজেট পয়েন্ট হচ্ছে কুমিল্লা রেসকোর্স। NMGadgetPoint কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকে, সেটা কিন্তু ভুলবেন না। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে অর্ডার করার জন্য আমাদের পেজে নক করুন অথবা ইনবক্সে মেসেজ করুন।